হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum। কেমন আছেন সবাই? আজকে একটু বাইরে যাচ্ছি কারণ আয়ানের জন্য নতুন লুঙ্গি আর গামছা কিনতে হবে। আলহামদুলিল্লাহ আয়ানের হচ্ছে সুন্নতে খাতনা করাবো, তো তার জন্য সকল প্রস্তুতি নিয়ে রাখছি আগে থেকেই। এখন আটি বাজার যাব, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাই আর দূরে কোথাও যাব না। আর এদিকে আয়ান হচ্ছে খুব খুশিতে খুশিতেই বের হয়ে যাচ্ছে, যেহেতু ওরকমভাবে বুঝতে পারছে না আর মোবাইলেও দেখছে যে যেগুলো যে ডিভাইস খতনা করানো হচ্ছে ওইটা হচ্ছে খুব হাসি খুশির মধ্যেই বাচ্চারা করে ফেলছে, এই জন্য ওরকম ভয়ও লাগতেছে না। যাই হোক, এই দোকানে কয়েকটা লুঙ্গি দেখলাম, এগুলো হচ্ছে একদম পিওর সুতি ছিল বলতেছিল আর কি। আর এই দোকানদার আঙ্কেল বলতেছিল যে এই সুতি লুঙ্গি নাকি ভালো হবে, আর আরেকটা আছে লিলেন টাইপের যে লুঙ্গিগুলো ওইগুলো। তারপরে হচ্ছে আরেক দোকানে গেলাম, তো উনি আবার বলল যে এই লুঙ্গিগুলো নাকি ভালো হবে যেগুলো লিলেন, আর সুতিগুলো নাকি ধার লাগবে বা ঘষা লাগবে। আমরা আসলে এক এক দোকানদারের মুখে এক এক রকম কথা শুনে কনফিউশনে পড়ে গিয়েছিলাম, কারণ একজন বলতেছিল লিলেনগুলো ভালো হবে, আরেকজন বলতেছিল সুতিগুলো ভালো হবে। তারপরে আমরা হচ্ছে এগুলোই লিলেনগুলোই ধরে দেখলাম যে এগুলো খুবই সফট আর পরেও হয়তো বা আরাম পাবে। তবে সুতি লুঙ্গির চাইতে লিলেন যে লুঙ্গিগুলো ছিল এগুলোর প্রাইসটা একটু বেশি ছিল, এই জন্য আয়ানের বাবা বলতেছিল যে এগুলো হয়তো বা ভালো হবে যেহেতু এগুলোর প্রাইসটা একটু বেশি, সেই জন্য আর কি এখান থেকেই দুইটা লুঙ্গি নিয়ে নিলাম। আসলে সুন্নতে খাতনা করানোর আগে কি কি প্রস্তুতি নিয়ে রাখতে হয় ওই সম্পর্কে ওই রকম ধারণা নাই, যতটুকু জানি যে লুঙ্গি লাগে আর গামছা লাগে, আর এই দুইটা নিয়ে হচ্ছে আমরা চলে আসছি। আরও কিছু লাগে, দুই একদিন বাকি আছে তার মধ্যেই নিয়ে আসবো। তো এই হচ্ছে লুঙ্গি, আর লুঙ্গিগুলো হচ্ছে সেলাই করা ছিল, তো বাসায় আনার পর আমার শাশুড়ি বলতেছিল যে এগুলো নাকি সেলাই ছাড়া বেশি ভালো হয়। যাই হোক, আমরা যেহেতু জানি না, তো যদি লাগে সেলাইটা খুলে দিব। আর এখানে কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসছি। আটি বাজারের মোটামুটি সব কিছুই কিন্তু একটু ফ্রেশ পাওয়া যায়। তো এখানে হচ্ছে পিঠা বানানোর জন্য গুড়, নারকেল, তারপর হচ্ছে আতপ চাল এগুলো নিয়ে আসছি। আর আয়নের বাবা তো বাদাম ঘরে থাকতেই হবে, তো সাথে বাদামও নিয়ে আসছি আর মুড়ি নিয়ে আসছি এখানে। তো যে লোক মুড়ি বিক্রি করতেছিল উনি বলতেছিল যে এই মুড়িগুলো নাকি বালু দিয়ে ভাজা। আসলে এই মুড়িগুলো হচ্ছে অন্য মুড়ির চাইতে একটু আলাদাও ছিল। আর এখানে নিয়ে আসছি হচ্ছে পানি ফল। পানি ফল আমার খুবই ভালো লাগে খেতে অন্য ফলের চাইতে। তো আপনাদের কার কার পানি ফল পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে নিয়ে আসছি হচ্ছে মিষ্টি আলু। তো মিষ্টি আলুগুলো যদিও ওরকম বড় ছিল না, ওরকম মিষ্টি লাগবে না, তারপরেও হচ্ছে মিষ্টি আলু যেহেতু সবাই পছন্দ করেই খায় তাই নিয়ে আসলাম। আর এখানে নিয়ে আসছে হচ্ছে বোত্তা শাক। শাকগুলো নাকি গম ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে। এতগুলো শাক যদিও আমাদের লাগবে না, তারপরেও হচ্ছে একটা মুরব্বী মানুষ নিয়ে বসেছিল এগুলো, তো দেখেই ভালো লাগলো। দুই আটি নিতে চাইছিলাম, তো উনি হচ্ছে বাকিগুলো জোর করে দিয়ে দিল, বলল যে নিয়ে যেতে, আর যেহেতু রাত হয়ে গেছে এগুলো নিয়ে আর বসে থাকবে না সেই জন্য। আর এখানে নিয়েছি হচ্ছে ডাঁটা শাক, ডাঁটা শাকগুলো দেখেও ভালোই লাগলো। এদিকে আয়ানের বাবা হচ্ছে আমাদের জন্য পিঠা নিয়ে আসছে, সাথে কয়েক রকমের ভর্তা ছিল, যদিও আমি কোনো ভর্তা খাই না, তো আমি হচ্ছে মুরগির মাংস রান্না করছিলাম, ওটা দিয়েই হচ্ছে খাবো। তো যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।